ভাই এটা কি লয়ে আইছেন ভাই?
কে জানি ভাই, যেটা লিখছেন এটা
কি এটা কি লয়ে আইছেন এত বড় কার্টুন? এটা খুলতেছে দেখি।
আপনি যেটা লেখাইছেন
এর আগে বেটা এটা খুলতেছে, এটা এটা কি ভাই, এটা কি নিয়ে এসেছেন? এত এত বড় মাল অর্ডার দিছিলাম, হ্যাঁ এত বড় মাল অর্ডার দিছিলাম,
দেখতে না
কি এটা দেখি খুলছেন? এ এটা সুন্দর করে রাখেছ, এমনি ইয়া করে রাখ দেখি এটা কি। নিচে নিচে দিয়ে এটা কেমন খুলবে? এটা যে এত বড় মাল, এটা এটা এত বড় কার্টুনও হয়, এটা কি মা ককশিটে না কি ভাই? ককশিট নিয়ে নিয়ে আসেন,
না বাঙ্গনের লাইয়া দিছে কি সিরবো নাকি সিরবো এই ফিন বরাবর টান দাও, ফিন বরাবর, ফিন বরাবর টান দাও, এই খাটটা খুলি যা, ফিন বরাবর এটি টান দাও।
সিরিয়াল আন, সিরিয়াল আন দেখি কি এটা, কি এটা, কি এত বড় এটা কি আনছে দেখি, কালার কি দা কি তো ভাই, এটা কি নিয়ে আসেন বুঝলাম না। ককশিট, ককশিটের ভিতরে কি এটা? ককশিটে না ভাই? ভাই হাতে লাগবো, হাতে লাগবো।
লাগলাম কি দেখো না, খুলছে নি, খুলছে নি,
এ ভাই এটা কি কালার আনছেন? কইছে কাঠ কালার আনতেন,
যা লিখছে তাই।
যা লেখছি তাই আন, এটা কি কাস্টমারে নিব?
ও সামনে সামনে আরে কাস্টমারে নিব মানে কত করে? হ্যাঁ
হ্যাঁ আচ্ছা দেখি, এটা এটা কার্টুনটি সরা, কার্টুনটি সরা, নতুন ডিজাইন ঠিক আছে, কার্টুনটি সরা।
দাঁড়ান দাঁড়ান, এটা নতুন ডিজাইন তো, কারণ সরল দেখে না ভাই, এটা এ বাল করে
হ্যাঁ আচ্ছা সমস্যা নেই, এমনি ইয়া কর,
এটা ডিসপ্লে সাইডের লাগে ফলে দিন
পলিথিনটা খোল, পলিথিনটা খোল।
এই কোথা খুলি এলো ওর দিকে
কি রে কালার এটা ভাই? একটা মিনিট, এই মোবাইল হিটা আনছে এখন মোহাম্মদের নতুন সিস্টেম এটা। আমি তো ভাবলাম কি আনছেন না আনছেন, এখন এটা আমারও তো কইছে কাঠ কালার, এখন কাস্টমারের কি এটা নিব? কাঠালি কালারটা আমি দিছিলাম, স্টিকার উঠেছে, স্টিকার উঠেছে। প্রিয় দর্শক, আমাদের শোরুমটা হচ্ছে লাকসাম চাঁদপুর রেলগেটের দক্ষিণ পাশে, উত্তর বাজার, সোনার বাংলা থাই অ্যালুমিনিয়ামের সাথেই।
এটা এডি লাগাইবো, এডি আছে ভিতরে।
তো আপনারা যদি যারা আসতে চান অবশ্যই চলে আসতে পারেন, এবং মাল বিভিন্ন মাল নিতে চাইলে নিতে পারেন mri furniture শোরুমেই।